আচ্ছা, তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন লিরিক্স ভিডিও নিয়ে। ভিডিও আপনাদের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে উপরে ঠিক এইরকম ভিডিও আজকে আপনাদের আমি এডিট করতে শেখাবো। আর এটা হবে একদম সম্পূর্ণ টিউটোরিয়াল, যারা নতুন তাদের জন্য এবং যারা পুরাতন তাদের জন্য। যারা পুরাতন একটু স্কিপ করে নিন জানা থাকলে বিষয়গুলো। তো চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা Alight Motion খুলে নেবেন। Alight Motion খোলার পর নিচে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখান থেকে যে রেশিওতে আপনারা বানাতে চান ওই রেশিওটা নিয়ে নেবেন। আমি 9:16 রেশিও নিব। তারপরে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দেবো। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পর নিচে আবার একটা প্লাস বটন পাবেন, তো এখানে ক্লিক করবেন। এখান থেকে নিচে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর আপনারা আপনাদের প্রথম লাইন লিখে নেবেন। আচ্ছা, সো এবার উপরে চলে যাবেন। উপরে দেখেন একটা কালার বার আছে, এই খোপটাতে ক্লিক করে কালারটা সাদা করে দেবেন। কালার সাদা করার পর 18 পিটিতে ক্লিক করার পর ফন্ট সাইজ আপনারা এখানে আপনাদের নিজেদের ইচ্ছা মতো করে নেবেন। আমি এখানে 32 রাখবো। ফন্ট অনুযায়ী ফন্ট সাইজ সিলেক্ট করব। তারপর এখানে রোবোটো রেগুলারে ক্লিক করব। এখান থেকে ফন্ট নিয়ে নিব। তো আমি এখানে ফন্ট নিব হচ্ছে যে এই ফন্টটা খালিদ বিন ওয়ালিদ। আপনাদের কাছে না থাকলে আপনারা ফন্টের লিঙ্ক আছে ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে নিয়ে নিতে পারেন। তারপরে এই সাইডে দেখেন 3-4টা দাগ আছে, এই দাগে ক্লিক করবেন, ফন্টটা মিডিলে করে দেবেন এভাবেই। আচ্ছা, ফন্ট মিডিলে হয়ে গেছে। সো এবার আপনারা উপরে টিক বটমে ক্লিক করেন। ঠিক, এবার আপনাদের প্রথম কাজ হবে এই যে নিচে এই সাইডে দেখেন মুভ অ্যান্ড ট্রান্সফর্ম আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। সো আপনারা প্রথমে এই জায়গাতে আসবেন। এই জায়গাতে আসার পর এখানে একটা প্লাস দিবেন, তারপরে শেষের দিকে আরেকটা প্লাস দিবেন। এবার এর মিডিলে চলে আসবেন। এরকম জায়গাতে আসার পর এখানে একটা প্লাস দিবেন। সো এই জায়গাতে আসার পর এটাকে উপরে তুলে দিবেন। টেক্সটটাকে যতটা উপরে রাখতে চান আপনারা, লেখাটাকে নিচ থেকে উপরে যেহেতু উঠবে এতটা রাখবো আমি। তারপরে এবার প্রথমে প্লাসে আসবেন। প্রথমে প্লাসে আসার পর মানে কি ফ্রেমে আসার পর এটাকে নিচে করে দেবেন এভাবেই। এই কাজগুলো যারা জানেন, এই পার্টটুকু মানে যারা পুরাতন অ্যালাইট মোশনের কাজ জানেন তারা স্কিপ করতে পারেন। তারপরে শেষের দিকে যাব, শেষের দিকে আবার এটাকে নিচে করে দেব। আচ্ছা, প্রথমের কিফ্রেমে এটা নিচে থাকবে, মিডিলের কিফ্রেমে এটা উপরে, তারপরে শেষের কিফ্রেমে আবার নিচে। আচ্ছা, সো এবার এখানে আমরা কিছু কার্ভ অ্যাড করব, কিছু না একটা কার্ভ। তো কার্ভ বটম অ্যাড করার জন্য এরকম জায়গাতে আসবেন। এরকম জায়গাতে আসার পর নিচে যেখানে কিফ্রেম আছে, এই যে এই জায়গাতে দেখেন একটা দাগ আছে, এই যে খোপ আছে, এই খোপে ক্লিক করবেন। এই খোপে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এই যে এখানকার বটমটা, এই প্রথমের বটমটাকে এখানে এনে দেবেন এরকম জায়গাতে। তারপরে এই সাইডের বটমটাকে এই যে সাদা দাগটার এরকম জায়গাতে আনবেন, ঠিক এরকম। আচ্ছা, এরকম জায়গাতেই দেখেন এখানে এই যে লেখাটা এরকম যাবে উপরে আপনাদের। সো এই কার্ভ বটমটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো এটাকে কপি করব। কপি করার জন্য এখানে দেখেন এই যে নিচে 3-4টা ডট আছে, 3টা ডট, এই 3 ডটে ক্লিক করবেন। এখান থেকে কপি কার্ভ লেখা থাকবে, এখান থেকে কপি করে নেবেন। তারপরে এই জায়গাতে আসবেন, কার্ভটা যে কপি করেছি এটা এখানে পেস্ট করে দেবো। তো আবার এই যে এখানে 3টা ডট আছে, 3 ডট, এখানে ক্লিক করব। এখানে পেস্ট কার্ভে ক্লিক করব। পেস্ট কার্ভে ক্লিক করার পর উপরে রোটেশন বটনটা আছে, যেখানে তীর চিহ্নটা, এখানে ক্লিক করে এটাকে উল্টে দিব, নিচের দিকে করে দিব। সো এবার আমাদের পরবর্তী কাজ হচ্ছে এখান থেকে এই তীর চিহ্নতে এই জায়গাতে ক্লিক করেন, এর কাজ কমপ্লিট বলতে গেলে। তারপর নিচে দেখেন রোটেশন বটন আছে, এই যে এখানে 1 নম্বরের পরে যে দ্বিতীয় নম্বর খোপটা আছে এই খোপে ক্লিক করবেন। খোপে ক্লিক করার পর এখানে সেম কাজ করবেন, এখানে একটা প্লাস দিবেন, মিডিলে একটা প্লাস এবং শেষের দিকে আরেকটা প্লাস। ভিডিও একটু লং হবে, একদম A to Z শিখে যাবেন আশা করি। তো শেষের প্লাসে আসার পর এটাকে এভাবে এই সাইডে মাইনাস করে দিবেন 14, যতটা আপনারা এই সাইডে হেলাতে চান লেখাটা এরকম।
আর প্রথমের কি ফ্রেমে যাওয়ার পর এটাকে উপরে করে দেবেন 14, যতটা করতে চান আপনারা 13 14। তো দেখেন এই যে এরকম লেখাটা ঘুরবে, ঘোরার পর এরকম হয়ে আসবে। আচ্ছা, আমি একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি, এই যে ওকে। সো লেখাটাতে আমি এবার ইয়ে করে নিই, মানে যে বাকি লেখাগুলো ইয়ে আছে মাত্রালতা, বাকি লেখার স্টাইলটা এটাও অ্যাড করে নিচ্ছি।
I run quite a distance, so
তো এখান থেকে আমাদের কাজ প্রায় শেষ বলতে গেলে। এবার আমরা শুধু ইফেক্ট অ্যাড করব। এবার আমরা ইফেক্ট অ্যাড করার জন্য লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর নিচে এখানে ইফেক্ট বটম পেয়ে যাবেন, ইফেক্ট বটম আর কি। ইফেক্ট বটমে ক্লিক করবেন, অ্যাড ইফেক্টে চলে যাবেন। এবার উপরে সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর প্রথম ইফেক্ট নেবেন আপনারা FRACT fractal রেজটা নেবেন, এই যে দ্বিতীয় নাম্বারটা, এই যে এটা এখানে ভালো করে দেখেন ফ্র্যাক্টাল রেজ, এটা নেবেন স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে। তো এরপর আপনাদের এই প্যারালাক্স এবং অপোজিটে কিছু করতে হবে না, একদম এভলিউশনে চলে আসেন। এভলিউশনে আসার পর এখানে প্লাস অ্যাড করবেন। প্রথমে এই জায়গাতে একটা প্লাস দিবেন লেখার প্রথমেই, মানে লেয়ারের প্রথমে, এবং শেষের দিকে চলে যাবেন, শেষের দিকে আরেকটা প্লাস দিবেন। শেষের প্লাসে আসার পর এই যে এভলিউশনটা আছে এখানে, এটাকে 5.0 মানে 5.20 করে দেবেন, 5.20। ওকে, আপনারা এভাবেও টেনে টেনে করতে পারেন। তো আমি একবার এখানে করে দিলাম, যেহেতু সময়ের ব্যাপার আছে। তারপরে প্রথমের কি ফ্রেমে আসবেন, প্রথমে কি ফ্রেমে আসার পর এটাকে 0.80 করে দেবেন এরকম। ওকে, তো এই যে দেখেন লেখাটা একটু মানে একটা ইফেক্ট অ্যাড হয়ে যাবে। উপরে দেখেন লেখাটা একটু চমৎকার চমৎকার করছে, মানে ইয়ে করছে আর কি। আচ্ছা, তো এর কাজ কমপ্লিট। এবার নিচে স্কেল বটন দেখতে পাবেন, স্কেলে ক্লিক করবেন, স্কেলটাকে একটু বাড়িয়ে দেবেন, এভাবে 1.40 করে দেবেন। স্ট্রেচ বটন পাবেন, স্ট্রেচের ওয়াইয়ে কিচ্ছু করবেন না, এক্স এ কমিয়ে দেবেন, একটু 0.40 করে দেবেন শুধু এক্সটা। ওকে, আচ্ছা, তারপর নিচে ইন্টেন্সিটি বটম দেখতে পাবেন, ইন্টেন্সিটিতে ক্লিক করার পর এটাকে একদম ফুল করে দেবেন 1.50, এরকম ইন্টেন্সিটিটা একবারে ফুল করে দেবেন। তারপরে সিটে আসবেন, সিটটা একটু বাড়িয়ে দেবেন, 80 করে দেবেন, 0.80। সেম আমার মতন করেন আমি যেভাবে বলছি। তারপরে কালার বটমটা এখানকার কালো আছে, এটাকে সাদা করে দেবেন। নিচের দ্বিতীয় নাম্বার কালার যেটা আছে এটাকে আপনারা কালো করে দেবেন, মানে এখানে তিনটা কালার আছে, 1 2 3। তো এখান থেকে আপনারা এই যে এই তৃতীয় নাম্বার 3 নাম্বার কালারটা নেবেন, এটা না এটা, আচ্ছা এই তৃতীয় নাম্বার কালোটা নেবেন আর কি। ওকে, তারপর নিচে অক্টিভটা একদম এরকম করে দেবেন, একদম বন্ধ করে দেবেন, 1 করে দেবেন। তো লেখাটা আপনাদের কিছুটা এই যে এরকম হবে, উপরে দেখেন লেখাটা এরকম। তো এর কাজ কমপ্লিট, ফ্র্যাক্টাল রেজের কাজ কমপ্লিট। এই ফ্র্যাক্টাল রেজের এই জায়গাতে ক্লিক করে দেন। সো এবার আমরা নিব দ্বিতীয় ইফেক্ট, অ্যাড ইফেক্টে ক্লিক করব, উপরে চলে যাব। এখানে আপনারা টাইপ করবেন EDGE, age নেবেন আর কি, এজ গ্লো, যে প্রথমে যে 1 নম্বর ইফেক্ট আছে এটাকে নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে। এবার আপনারা এজ গ্লোটা খুলে নেবেন, স্মুথিং প্রথম অপশান আসবে আপনাদের, তো স্মুথিংটাকে 10 করে দিবেন, 10.00, 5 থাকবে, এটাকে ডবল করে দিবেন, 10.0 মানে ফুল একদম। ওকে, তারপর নিচে থ্রেশহোল্ড অপশান দেখতে পাবেন, থ্রেশহোল্ডটা 0 0 করে দেবেন, থ্রেশহোল্ডটাকে একদম এভাবে কমিয়ে দেবেন। ইনভার্ট যেটা আছে এটা অফ থাকবে। নিচে দেখেন ব্লার অপশান পেয়ে যাবেন আপনারা, ব্লারটাকে একটু বাড়িয়ে দেবেন, 44 করে দেবেন, 0.44। তারপরে স্প্রেড যেটা আছে এটাকে বাড়িয়ে দিবেন, সাইড করে দিবেন, 50 থাকবে, তো এটাকে এরকম করে সাইড করে দেবেন। নিচে আবার কালার বটম দেখতে পাবেন, এই কালারটাকে আপনারা সাদা করে দেবেন। আর নিচে কিছু করতে হবে না। ওকে, নিচে যেরকম আছে সেম রেখে দেবেন। এর কাজও কমপ্লিট। এখানে ক্লিক করেন, এবার লেখাটা প্লে করে দেখে নেন, এই যে এরকম দেখাবে। আচ্ছা, একটা ইফেক্ট বলতে গেলে আপনাদের ক্রিয়েট হয়ে গেল। আচ্ছা, আরেকটা জিনিস এখানে বাদ গেছে, আমাদের দ্বিতীয় ইফেক্টটা নিতে হতো হট কালার, তো আমি এখানে নিয়ে নিচ্ছি, অ্যাড করে নেব HOT hot, hot কালারটা নিয়ে নেব এভাবে। আচ্ছা, এবার এটাকে এই হট কালারটাকে মিডিলে নিয়ে যাব এভাবে টেনে, এরকম আছে। তো এটা আমাকে দ্বিতীয় ইফেক্ট হিসেবে অ্যাড করতে হতো, আমি দ্বিতীয়তে অ্যাড করছি, তো এটাকে টেনে এখানে দ্বিতীয়তে দিয়ে দিব এরকম। দেখেন এটা অ্যাড করা মাত্র এই যে লেখাটা আমাদের এরকম হয়ে গেছে অ্যাড করা মাত্রই। এবার আপনারা যদি এই হট কালারে ক্লিক করেন, দেখেন এখানে কালার আছে। সো কালারগুলো চেঞ্জ করার জন্য এই যে দেখেন এখানে একটা কালো দাগ আছে, এই কালো দাগটাকে এভাবে এরকম করে দেবেন। আমি যেভাবে যেরকম করেছি এই যে এখানে রেখেছি এটাকে। আর কালারের নিচে দেখেন টিন্ট অপশান আছে, এই টিন্টে ক্লিক করবেন, টিন্টটাকে এরকম করে দেবেন। সেম আমার মতো যদি আপনারা ভিডিও করতে চান তো আমাকে ফলো করেন, এরকম করে দেবেন। আচ্ছা, তো এখান থেকে এর কাজ কমপ্লিট, হট কালারের কাজ কমপ্লিট। এবার আমরা আরেকবার অ্যাড ইফেক্টে ক্লিক করব। এবার আমরা 4 নাম্বার ইফেক্ট নিয়ে নিব। এখানে টাইপ করব GLOW glow, শুধু গ্লোটা নিব, এই যে এটা প্রথমে যেটা আসছে 1 নাম্বারটা গ্লো নিয়ে নিলাম। এবার গ্লো নেওয়ার পর গ্লোতে কিছু কাজ করতে হবে, তো গ্লোতে ক্লিক করব। এখানে প্রথম অপশান পাবেন আপনারা রেডিয়াস, রেডিয়াসটাকে বাড়িয়ে দেবেন, প্রথমে রেডিয়াস যেটা আছে 170 করে দেবেন। এবার নিচে আলফাটাকে কমিয়ে দেবেন একদম, আলফা এই যে নিচের ব্যাকগ্রাউন্ডের কালারটা দেখেন কমে যাচ্ছে, এটাকে 15% রাখবেন, বেশি রাখবেন না, 15, 15, 14 এরকম রাখতে পারেন। তারপরে নিচে দেখেন হার্ডনেস অপশান আছে, তো হার্ডনেসটাকে একদম কমিয়ে দিবেন, 0.23 রাখবেন এরকম, 0.023। তারপরে দেখেন নিচে কালার বটম আছে, এই কালারটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন চাইলে। তো এখানে হলুদ আছে, হলুদের নিচের যে ব্যাকগ্রাউন্ডের কালারটা যেটা আর কি, এটা এখানে লাল যদি করেন তো লাল হবে, এখানে এটা করলে এটা, যে কালারটা আপনারা দিতে চান সেরকম আপনারা এখানে ওই কালারটা সিলেক্ট করে নেবেন। তো আমি হলুদ দিব, এটার সাথে এটা ম্যাচ খাবে আর কি হলুদ কালারের সঙ্গে, তো হলুদ কালারটা দিয়ে দিলাম। আর নিচে কিছু করতে হবে না, এখানে ব্লেন্ডিংটা স্ক্রিন আছে, স্ক্রিন রেখে দেবেন, এই জায়গাতে ক্লিক করেন। আমাদের ইফেক্ট প্রায় মোটামুটি বলতে গেলে হয়ে গেছে। এখানে দুটো ইফেক্ট আপনাদের আমি প্রিভিউতে দেখিয়েছিলাম, এখানে 1 নাম্বার যে ইফেক্টটা এখানে ক্রিয়েট হয়ে গেছে, এই যে দেখেন। ওকে, 1 নাম্বার ইফেক্ট আমাদের ক্রিয়েট হয়ে গেছে, প্লে হচ্ছে ভিডিও উপরে দেখতে পাচ্ছেন। সো লেখাটাকে যদি আমি একটু বাড়িয়ে দিই, টেক্সট সাইজটা একটু বাড়িয়ে দিই 40, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো করে আর কি। এই যে দেখেন, ওকে, এক নাম্বার ইফেক্টটা কমপ্লিট। এবার আমরা এখানে আরেকটা ইফেক্ট অ্যাড করব। তো এর জন্য ইফেক্টে ক্লিক করব, মানে লেয়ারে ক্লিক করব, ইফেক্টে চলে যাব, এখানে অ্যাড ইফেক্টে যাব। অ্যাড ইফেক্টে যাওয়ার পর উপরে সার্চ বারে চলে যাব। এখানে আমরা নিব SIMPLE simple star field, এই যে এই ইফেক্টটা, এটা নিয়ে নিব আমরা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করি। ওকে, তারপরে সিম্পল স্টার ফিল্ডটা খুলে নেব। এখানে দেখেন পজিশনের প্রথম অপশান আছে, পজিশনের প্রথমে চলে আসবো, এরকম লেয়ারের এখানে একটা প্লাস দিব আর শেষের দিকে আরেকটা প্লাস দিব। এখানে দেখেন XYZ তিনটে অপশান আছে, তো আমাদের শুধু জেডে কাজ করতে হবে। এখানে এটা জিরোই থাকবে, শেষের দিকে চলে যাব, তারপর জেডে ক্লিক করব। জেডে ক্লিক করার পর এটাকে বাড়িয়ে দিব, এই যে এটাকে করে দিব। তো আমি এখানে ডাইরেক্ট লিখে দিচ্ছি, ওকে। তারপর নিচে দেখেন স্কেল অপশান পাবেন আপনারা, স্কেলে ক্লিক করবেন। স্কেলে ক্লিক করার পর প্রথমে এখানে একটা প্লাস দিবেন, সেম ওই পজিশনের ক্ষেত্রে যেরকম করেছিলেন শেষের দিকেও একটা প্লাস দিবেন। স্কেলের কথা বলছি কিন্তু আমি। আচ্ছা, এবার প্রথমে যে স্কেলটা আছে এখানে এটাকে জিরো করে দেন, স্কেল একদম জিরো প্রথমের কি ফ্রেমে। তারপরে শেষের কি ফ্রেমে চলে যাবেন, শেষের কি ফ্রেমে যাওয়ার পর এটাকে 7.28 করে দেবেন, 7.28। ওকে, তারপর নিচে সাইজ অপশান পাবেন, সাইজে ক্লিক করবেন। সাইজে ক্লিক করার পর এটাকে একদম বাড়িয়ে দিবেন, 2.022 করে দিবেন এরকম। ফেদারে ক্লিক করার পর এখানে একটা প্লাস দিবেন, মিডিলে একটা প্লাস দিবেন এবং শেষের দিকে আরেকটা প্লাস দিবেন। ফেদারের কথা বলছি, শেষের দিকে এটা জিরো থাকবে শেষের কি ফ্রেমে এবং প্রথমের কি ফ্রেমে এটা জিরো থাকবে। এবার মিডিলের কি ফ্রেমে আসবেন, মিডিলের কি ফ্রেমে আসার পর এটাকে 19 করে দিবেন, এভাবে বাড়িয়ে দেবেন। লেখাটাতে উপর দেখেন, দেখেন আমাদের ওই ইফেক্টটা চলে এসেছে, মানে ফুল করে দেবেন একদম ফেদারটাকে। তো এবার দেখেন ইফেক্ট আমাদের চলে এসেছে। ওকে, সো নিচে এবার কালার অপশান দেখতে পাবেন আপনারা। এখানে চাইলে আপনারা কালারটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু দরকার নেই, চাইলে চেঞ্জ করতে পারবেন, কিন্তু কালারটা চেঞ্জ করলেও অতটা একটা ফলপ্রসূ হবে না। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, লাল করে দিচ্ছি তবুও হচ্ছে না। তো কালারটা আপনারা সাদায় রেখে দিবেন। নিচে দেখেন অ্যামাউন্ট অপশান আছে, আলফাটা 100 থাকবে। অ্যামাউন্টে ক্লিক করার পর এটাকে ডবল করে দেবেন, মানে 25 থাকবে 50 করে দেবেন, ফুল করে দেবেন। তো দেখেন এরকম দেখাবে লেখাটা। আশা করি কাজ হয়ে গেছে। আর আপনারা যদি নিচে ব্রাইটনেস যে অপশানটা আছে, ব্রাইটনেসটা যদি কমা বাড়া করেন তো আর একটু সুন্দর ইফেক্ট হবে। তো এখানে দেখেন প্রথম থেকে লেখাটা চিনে যাচ্ছে ইফেক্টটা, সিম্পল স্টার ফিলটা। তো আপনারা যদি এখানে ব্রাইটনেসে আসার পর এখানে একটা প্লাস দেন আর মিডিলে আরেকটা দেন, আমি যেভাবে করছি সেম বলছি, এরকম করে দেন, মানে তিন জায়গায় তিনটা প্লাস দিবেন, প্রথমে, মিডিলে এবং শেষের দিকে। এবার শেষের প্লাস যেটা আছে ওটাতে ব্রাইটনেসটা কমিয়ে দিবেন, এভাবে কমিয়ে দিবেন, একদম কমাবেন না, 1.85 80 এরকম রাখবেন, 0.185 এরকম, 90 85 এরকম রাখবেন। আর প্রথমে কি ফ্রেমে আসবেন, প্রথমে কি ফ্রেমে আসার পর ব্রাইটনেসটাকে একটু বাড়িয়ে দিবেন, 2.300 করে দিবেন এখানে প্রথমের কি ফ্রেমটাতে। তারপরে মিডিলের কি ফ্রেমে আসবেন, মিডিলের কি ফ্রেমে আসার পর এটাকে আরও বাড়িয়ে দিবেন, 400 করে দিবেন, মানে 4.
960 এরকম করে দেবেন। তো এবার দেখেন আমাদের ইফেক্ট একদম একবারেই কমপ্লিট হয়ে গেছে, নিচে আর কিছু করতে হবে না। তো ইফেক্ট আমাদের কমপ্লিট, এই দেখেন। ওকে, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন। এবার আপনারা এগুলোকে কপি পেস্ট কপি পেস্ট করে বাকি লিরিক্সগুলোতে অ্যাড করে নিন। আচ্ছা, আর যারা জানেন না আমাদের পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝে যাবেন। এটা তো এই যদি দেখাতে যাই যে কীভাবে লিরিক্সে কপি পেস্ট করবেন তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আর এখানে যদি আমি সিম্পল স্টার ফিলটা বন্ধ করে দিই তবুও লেখাটা মানে ইফেক্টটা অনেক সুন্দর লাগবে, এই যে দেখেন। ওকে, তো আপনাদের ইচ্ছা আপনারা সিম্পল স্টার ফিলটা অ্যাড করবেন কি করবেন না, যেভাবে আপনাদের পছন্দ হবে ঠিক সেভাবেই কাজটা করবেন। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে Isahak Edits YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, টাটা, বাই বাই।